ওকে ফের ঈদের একটা জামা গিফট করা দরকার, পুরান ঢাকা।
মাশাআল্লাহ, মাদিটা নটটা দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই দর্শক 2500।
জি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দেশের দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে বরাবর মতো সজীব ভাইয়ের বাসায় চলে আসছি, বাসায় বলতে লফটে। সজীবের নতুন মাপ বসাইছে আবার মাশাআল্লাহ। তো চলেন সজীব ভাইয়ের সাথে কথা বলি। আর আজকের পেয়ারগুলো যদি একটু বলি তাহলে দেখেন এখানে যে পেয়ারগুলো সেট করা আছে এগুলোই হয়তো বা দেখানো হবে, হয়তো বা না, এগুলোই আসলে দেখানো হবে। তো যারা সারাসারি লাইনের জন্য কবুতর চান তারা কিন্তু মাশাআল্লাহ আজকেও অন্যান্য দিনের মতো সুন্দর সুন্দর কবুতর পাবেন ইনশাআল্লাহ।
শাওন ভাই আপনি যে অসুস্থ দোয়া চান?
হ্যাঁ না, দর্শকরা জানে, গতকালকেই বলছি। দর্শক আসলে জ্বরটা এখনো ভালো হচ্ছে না, তো আজকে ব্লাড টেস্ট করাবো, কারণ 4 দিন যেহেতু অলমোস্ট হয়ে গেছে। তো আজকে আসলে আর গতকালকের মতোই কথা একটু কম বলবো হয়তো আমি, কারণ আসলে কথা বলতে কষ্ট হচ্ছে এরকম একটা অবস্থা। চলেন শুরু করি ভিডিওটা, আশা করি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে বলে বিশ্বাস করি।
এই
তো মনে হয় একজনেরই কবুতর, এই যে এটা, এটা এদিকে নতুন সেট আপ দেওয়া হয়েছে কবুতর রাখার জন্য। তো চলেন শুরু করি।
মাদি মাদি এগুলো সব মাদি,
এখানে সবগুলো মাদি না? দর্শক আজকের দিনে প্রথমটা সজীব ভাই ঠিকানাটা বলে দেন নতুন দর্শকদের জন্য।
শাওন ভাই আসসালামু আলাইকুম। আমার বাসা পুরান ঢাকা ইসলামবাগ পড়ছি, মানে লালবাগ কেল্লার অপর পাশেই। তো এটা প্রথম পেয়ার। আজকে যে কবুতরগুলো দেখাবো অল্প কিছু কবুতর, শাওন ভাই শরীর ভালো না, তো এটা আমি নিজের জন্য রাখছিলাম পেয়ার মিলে। তো এই একটা পেয়ার দেখেন, কারণ যেভাবে সেট করা আছে কবুতর ওইভাবে দেওয়া হইতাছে ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন, এটা প্রথম পেয়ার।
নটটা একটু ধরে দেখান বা মাদিটা।
এই কবুতরটা আমার নিজের জন্য রাখা হয়েছিল, মাঝে আমি ফেদার কেটে ফেলাইছি। মাদির চোখটা দেখে মাশাল্লাহ, দুমগুলা সম্পূর্ণ কালো মিশমিশে একবারে সম্পূর্ণ তুতো একটা মাদি।
ভাই এটা কত চাচ্ছেন? দাঁড়াইবে না ভাই।
না এই কবুতরটা দাঁড়ানোর মতো না। দেখেন দুইটা কবুতরের মানে দাঁড়ানোর স্টাইল আর কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
কত চান ভাই?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার 1800 টাকা পড়বো। হ্যাঁ, অল্প কিছু কবুতর দেখাবো, ভালো কবুতর যেগুলো আসলে লর মতো, মানে এরকমই দেওয়া হইব না।
1800 একদম 1800। ঠিক আছে ভাই। সেকেন্ড পেয়ার দর্শক
আজকে কবুতরগুলা দেখেন, এগুলো সম্পূর্ণ লম্বা কল্লার ভিতর দেখেন, সম্পূর্ণ মানে মাদিটা একবারে নিউ অ্যাডাল, মানে এক দশক কেবল সেট হইলো।
কবুতরগুলো পাল্লাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন একটা একটু ধরে দেখেন, নর বা মাদি।
আর কোনটা দেখাবো আজকের কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা লম্বা কল্লার ভিতরে পাইবেন। আর ইয়েং কবুতর পাইবেন, যেগুলো আসলে এক দশক কমপ্লিট হয়েছে, এই টাইপের কবুতর পাইবেন। দেখেন দুইটা কবুতর আজকে অল্প কিছু কবুতর দেখাবো, কিন্তু প্রত্যেকটা কবুতর সুন্দর।
কত চান ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার 1800 টাকা পড়বে।
1800।
জি, এই পেয়ারটা জি।
ওই পেয়ার 1800, এই পেয়ার 1800। ঠিক আছে ভাই। আজকে দিনে অন্যতম আর একটা সুন্দর পেয়ার দেখাই। শুরুতে দেখছেন আপনারা পেয়ারটা, মাশাআল্লাহ। সাইডে দেখি ভাই, নটটা একটু ধরেন।
শান ভাই নটটা সম্পূর্ণ চড়া চোখের ভিতর কবুতরটা।
মাশাআল্লাহ, সুন্দর এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার,
কই যাবি?
এই পেয়ারটা 2 রাখবো।
2।
জি, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে 2000 টাকা পড়বো।
ঠিক আছে ভাই। তারপর মাশাআল্লাহ আর একটা সুন্দর পেয়ার দেখাই।
মাশাআল্লাহ দুইটা কবুতরের চোখ থেকে শুরু করে এই একটা সমস্যা উঠতে
কিরকম চাচ্ছেন ভাই সুন্দর পেয়ারটা?
এই সুন্দর পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা 3000 টাকা পড়বে। একটু দেখাই দিই
ধরেন তো নর্মালি আর একটু কমাই দেন ভাই। কি নটটা না মাদিটা?
শান ভাই, এটা ভাই কলম মাদিটা ভাই।
মাদিটা।
জি ভাই, এই কবুতর একবার নিউ অ্যাডাল্ট কবুতর, মানে কেবল এক দশক কমপ্লিট হলো। কবুতর চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। নটটা দেখাই দিই, নটটাও কেবল এক দশক কমপ্লিট হয়েছে, দেখেন কেবল এক দশক কমপ্লিট হলো, আরো সুন্দর হবো।
ঠিক আছে ভাই, একদম কত রাখবেন ভাই?
ভাই যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, মানে একদম দামাদামি করবো না, এই পেয়ারটা একদম আপনার 2500 টাকা পড়বো।
2500।
জি,
ঠিক আছে। দর্শক অনেক সুন্দর একটা সিঙ্গেল মাদি দেখে,
মানে কেবল একবার নিউ অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ। মাদি দেখেন,
চোখটা দেখেন ভাই।
চোখটা দেখেন, মানে চোখটা দেখেন
ঠিক আছে। সিঙ্গেলের মাদিটা কত চান?
ভাই। মাদি আরো আছে,
নিয়ে আসেন।
এটা আরেকটা মাদি,
আর একটা সিঙ্গেল মাদি,
মাদিগুলোর চোখ দেখেন মাশাআল্লাহ। শাওন ভাই একবার দুমগুলো সম্পূর্ণ কালো মিচমিচা দেখেন, এটা মাদি। আর দুইটা কবুতর অনেক উন্নত মানের কবুতর মাশাআল্লাহ।
সিঙ্গেল মাদি দুটো কত চান?
ভাই এই দুইটা মাদি যদি কোনো ভাই নিতে চান তো এই দুইটা মাদি একবারে দাম কম বলে দেবো ইনশাল্লাহ। দুইটা মাদি কোনো দামাদামি করে দুইটা মাদি 4000 টাকা পড়বো,
এটা কম হলো, আরেকটু কমাই দেওয়া যায় না?
মানে কম হলো ভাই। আমি বলি দুইটা কবুতর কলম ভাই, চোখটা কলম ওইভাবে বুঝবো না, এগুলো অনেক উন্নত মানের কবুতর।
অবশ্যই ভালো কবুতর, দুইটার মধ্যেই সুন্দর, দুইটা মিলে একসাথে একটু কম রাখেন ভাই।
দুইটা মিলে যদি কোনো ভাবে 3.5 পড়বো।
ঠিক আছে। তারপর পেয়ার ভাই,
জি, একটা প্যাকেজ দিব।
প্যাকেজ
জি
তো খুবই ভালো হয়, নিয়ে আসেন আর একটা পেয়ার, প্যাকেজের সেকেন্ড পেয়ার, অসাধারণ একটা নর। ওই চারটা কবুতর দুই পেয়ার কত চান?
ভাই, এই 4 পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আসলে প্রত্যেকটি ইং কবুতর দামাদামি করে লাভ নেই। এই 4 পিস কবুতর আপনার 2000 টাকা পড়বে, 4 পিস কবুতর 2000 টাকা পড়বে।
1000 করে পেয়ার। Not দেখছেন মশালা, আর একটু সামান্য কমাই দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, একদম 1800 টাকা পড়বে।
900 টাকা করে। Thank you ভাই। দর্শক আজকের দিন অন্যতম আর একটা সুন্দর পেয়ার দেখাই।
আসলে অনেকদিন পরে এই জাতের একটা কবুতর দেখাইতে পারছি মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দেখেন, একটু ছাইরা দেখাই। আসলে অনেক রোদ তো আজকে, খুবই রোদ, তারপরে অনেক কষ্ট হইতাছে।
নর মাদি দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু মাদিটা ধরেন তো ভাই, বা নটটাও ধরেন,
শাওন ভাই এটা নটটা
চোখটা ধরেন।
মাশাআল্লাহ কত বড় মাথা দেখেন। শাওন ভাই এটা মাদিটা।
ঠিক আছে। সুন্দর পেটটা কত চান ভাই?
এই পেয়ারটা যে কোনো হৃদয়বান ব্যক্তি নিতে চায় একবারও কমায় রাখুন ইনশাল্লাহ, মানে দাম হিসাবে অনেক কম রাখুন। এই পেয়ারটা কোনো দামাদামি করুন, এই পেয়ারটা 4000 টাকা বলবো।
4।
জি,
একদম ভাই
দুইটা কবুতর দেখো একবার, মানে ইয়াং কবুতর তো ভাই আরো সুন্দর হইব, যেমন মা এমন নর। দেখেন দুইটা কবুতর দেখেন।
4-ই।
জি
ঠিক আছে।
কবুতর মাশাআল্লাহ,
একটা পেয়ার দেখাই।
প্রত্যেকটা কবুতরে মাশাআল্লাহ যেতটুকু পারতাছি ওইভাবে গুছায় দিতেছি কবুতর কথা।
তো মাদিটা এই লাফাইতেছে, এটা হচ্ছে নটটা।
ভাই তোরা যদি এমন করে তা আমরা কই যাবো
আজকে কত লাফাবে তোর আজকে ভাই? কত চান প্যাডটা?
ভাই? এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি করবো না, এই পেয়ারটা আপনি 1700 টাকা বলবেন।
1700।
জি
সমান 1500 হয় না?
সমান 1500। আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা জিনিস দেখাই দিই ভাই, 1500 টাকা 2000 টাকার কোনো বিষয় না, কবুতরের একটা কোয়ালিটি আছে না। কবুতর দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন একবারে সম্পূর্ণ পুরান জাতের ভিতরে যে কবুতরগুলা দেখেন, ওর শেপটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তো এগুলা যদি ভাই অনেক কমে বিক্রি করে দেখেন, দেখেন শেপ দেখেন সম্পূর্ণ তুতা ফেজের ভিতর দেখেন। আপনি মাদিটার দিকে দেখেন, এই মাদিটা আমার এক বড় ভাইয়ের কবুতরটা দেখেন, সে বিদেশ গেছে গা, এই কারণে মনে করেন এই যে মাদিটা দেখেন সম্পূর্ণ দেখেন। তো এই কবুতর যদি 1500 টাকা বেচে ফেলাই না ভাই, মানে একটু নিজের কাছে কেমন যেন লাগে। তারপর বলছেন মুগ্ধ শাওন ভাই, কারণ আপনার আমি অনেক শ্রদ্ধা করি, তো এই পেয়ারটা শাওন ভাই বলছে 1500 টাকা, 1500 টাকা রাখবেন ইনশাল্লাহ।
দর্শক, তারপর জাবরা একটা সুন্দর পেয়ার দেখাই।
আসলে রোদ্রের কারণে কিছু ভালো লাগতেছে না, অনেক কষ্ট লাগতেছে। কবুতর তো
দুজনে কিন্তু মানাইছে অনেক সুন্দর।
এটা ঠিক আছে, আমাকে ফের ঈদের একটা জামা গিফট করা দরকার।
ধরেন ওরে দেখাই দুইটারই।
এই যে আচ্ছা ঠিক আছে। তো এটা মাদিটা,
মাদির কিন্তু অনেক কিউট আছে মাশাআল্লাহ।
মানে কবুতর ভাই আসলে সবই ভালো, তার দাম তো ওইভাবে চাইতে পারতেছি না।
নটটা একটু ধরেন।
দেখেন এটা নটটা ভাই, আর কবুতরটা দেখেন মার্শাল্লাহ একবারে দেখেন
এই হলো পেয়ারটা, কত চান ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি করবেন, এই পেয়ারটা 2500 টাকা পড়বো। এই পেয়ারটা 2500 টাকা হয়।
2500।
এই মাদিটা আসলে ভাই বুঝে দুইটা কবুতর তো দেখেন যে কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ।
দর্শক 2500 টাকা এই পেয়ারটা। ঠিক আছে। কবুতরের দৃশ্য সবচেয়ে বেশি সুন্দর। ওইখানে যে অল্প কয়েকটা বসে আছে ওদিকে আছে। ওই তারপর কি দেখাবেন?
কবুতর তো ভাই এই গরমে কোনো প্রেশার দিই না, কারণ কবুতর বিষয়টা একটু
না যে অবস্থা প্রেশার দেওয়ার কোনো সুযোগই নেই যে গরম।
মানে এখন এই গরমে কিছু করা যাবে না ভাই।
এরপর কি দেখাবেন?
এরপরে এটা একটা মাদি, আমার মাদিটা আমার অনেক পছন্দ। দেখাই কবুতরটা,
সিঙ্গেল দিবেন নাকি নর আছে?
না না জোড়া দিই,
আর একটা ওই পেয়ারটার মানে সরি মাদিটার জন্য একটা নর আনা হয়েছে, দেখ
নড়ানো হয়েছে মানে বিয়া দিলাম। দেখেন মাশাআল্লাহ পেয়ারটা
আপনার নরও ভালো আছে মাশাআল্লাহ।
খালি ভালো না, মানে যে অরা ভালো। দেখেন কবুতরের কোয়ালিটি,
ধরেন নরটা একটু
কবুতর ফেদার নেই মাশাআল্লাহ, মানে হাতে মনে থাকতে চায় না এমন অবস্থা।
থাক, ছেড়ে দেবে।
আজকে একটু দেখাই তোর, এমন করিস না ভাই।
ঠিক আছে। পেয়ার কত চান?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা দামাদামি করবেন, এই পেয়ারটা 1800 টাকা পড়বো।
1800।
জি
মাদিটা নটটা দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, 1800 টাকা দর্শক।
ধর ওর সাথে একটা কবুতর গিফট করে দিই। হ্যাঁ
তাতে খুবই ভালো হয়, নিয়ে আসেন।
এই একটা পুরান জাতের লাড্ডু করলো একটা কবুতর, এটার সাথে এটা গিফট করলাম। কবুতরটা দেখেন মাশাআল্লাহ,
অনেক সুন্দর কিন্তু কবুতরটা মাশাআল্লাহ।
চোখটা নি ভাই, ওর যে উড়াইতে পারতাম না, ভালোই উড়তো। দেখেন।
এই মাদিটাই এই জোড়াটার সাথে গিফট, তার মানে এই তিনটা 1800, 600 টাকা করে এই কবুতরগুলো পড়লো তাহলে দর্শক।
জি জি, আমার পছন্দের মাদিও দিলাম, নরও দিলাম, তারপরে আরেকটা দিয়ে দিলাম পছন্দ করে। দিয়া পালক, পালক ভাই, পালক
অনেক সুন্দর হলো প্যাকেজটা ভাই, thank you ভাই। এটা কি নর না মাদি ভাই?
মাদি। শান ভাই একটা এক দশকের একটা মাদি দেখাই, মাশাআল্লাহ দেখেন।
কত সুন্দর হইতে পারে দেখেন একটা মাদি,
ও মা, এক দশকের একটা মাদি। আরে রাখ বেটা,
একটু সারিয়ে দেখি।
একবার সম্পূর্ণ নিউ অর্ডার।
ওর জন্য একটা নর নিয়ে আসেন,
অজর নড়লে হোম। আচ্ছা শান ভাই জি, এটার কতদিন আগে একটা ছেলে বিক্রি করছিলাম মাশাআল্লাহ।
ওর জন্য নর।
দেখেন কবুতরটা দেখছেন ভাই, মাশাআল্লাহ, ফেদার
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ।
এখন দেখেন ওর সৌন্দর্য।
তো ভাই আসলে এগুলো একবার সম্পূর্ণ লম্বা করলা যে কবুতরগুলো বড় মাথা, দেখেন কবুতর দুইটা দেখেন।
কত চান এটা?
তো এই দুইটা কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 4,500 টাকা পড়বো।
4.5
জি 4.5 পড়বো
একদম।
একদম। এতটুকু করতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। জানো
ঠিক আছে দর্শক, তিনটা সিঙ্গেল মাদি দেখেন,
ভাই একটা প্যাকেজ দিব আলহামদুলিল্লাহ। কবুতরগুলো দেখবেন,
মাঝখানে মাদিটা একটু ধরুন তো, চোখটা ধরুন,
এটা মাঝখানের মাদিটা। কবুতরটা আসলে বাচ্চা কাচ্চার জন্য খুব ভালো। এই ধরনের কবুতরগুলো অনেক উঠতি হয়। শান ভাই দুইটা নর দিয়ে দুইটার জন্য, দুইটা জি ওই যে ওদের জন্য বিয়াটা দিয়ে দিই, কি করবো না।
এদিকে নর।
এই নটটাকে দেখাই ভাই, এই নটটা ভাই একবারে পুরান জাতের ভাই। দেখেন কবুতরটা ভাই দেখার মতো একটা কবুতর। আসলে ওই যে কইলেন না যে মাদিটা দেখতে চাইলেন, ওর সাথে পেয়ার দিলেও পারবো। কবুতর নেই মাশাআল্লাহ, সম্পূর্ণ তুতার ভিতরে কবুতর।
আরেকটা নর দেওয়া দরকার শাওন ভাই, এক পিস নর দিতে হইব, সুন্দর একটা নর দিতে হইব।
দর্শক তিনটা নর তিনটা মাদি, তিনটা জোড়া,
এখানে 3 জোড়া কবুতর যদি কোনো হৃদয়বান ব্যক্তি নিতে চান একবারে কমায় দেবো ইনশাল্লাহ। কবুতর পালবেন, ডিম বাচ্চা করেন মাশাল্লাহ, অনেক ভালো কবুতর। তো এই 3 জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই 3 জোড়া কবুতর আপনার চান 2400 টাকা পড়বো।
2400।
জি
দর্শক আমি ধারণা করছিলাম 2500 বলবে ভাই, সেখানে আরো 100 কম বলছে।
না না, 2400 বলে দিলে আমার দেখা যায় 100 টাকা তো কমও থাকে।
তো অনেক সুন্দর একটা প্যাকেজ কিন্তু দামের হিসাবে, কোয়ালিটির হিসাবে, তো অবশ্যই নিতে পারেন।
দেখেন ভাই এই কবুতর গুলা আসলে কি বলবো, মানে দেখার মতো কবুতর। তো অনেক ভাই একটা পেয়ার দেখাই
thank you ভাই। দর্শক এই প্যাডটা কেমন এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। দেখেন ভাই, নর বা মাদিটা একটু দেখাবেন?
দেখাই।
নরটা মনে হয় প্রচুর ডাকাডাকি করছে, হাঁপাইতেছে।
হ ভাই, এই যে মাদিটা ডিমের উপরে, তো মাদিটারে দেখলাম এই পাঁচটা পাঁচটা কত অনেকক্ষণ ধরে কবুতর মাশাআল্লাহ। আচ্ছা গরমটা পড়ছে কি ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন? অনেক গরম পড়লো। মানে এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা 2500 টাকা পড়বো।
কত চান এই প্যাডটা? 2500।
জি
না হয় 2
ওই ভাই বললেন আচ্ছা ঠিক আছে ওকে যান।
2। দর্শক এই প্যাডটা দেখেন,
কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
সাইডে দেখেন, এটা হচ্ছে নটটা, এটা মাদিটা। মূলত এগুলো কি কবুতর ভাই?
ভাই ওগুলা ভাই ওই যে হ্যামার জাতীয় কবুতর, বড় কল্লার যে কবুতরগুলো হয় না ওগুলা।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি করবেন, এই পেয়ারটা আপনার 2000 টাকা পড়বে।
2।
জি
ঠিক আছে ভাই। ভাই এটা কমান অন্য কিছু।
ভাই এগুলো সবগুলো আপনার ওই হ্যামার যে কবুতরগুলো না ওগুলাতে করা। দেখেন
কিরকম চাচ্ছেন এই প্যাড?
এই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে, প্রত্যেকটার ভিতরে পায়ের ভিতরে নাম্বার আছে, টেক আছে, দেওয়া আছে, মানে এই ব্লাডে যতগুলো কবুতর আছে। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার দামাদামি করবেন, এই পেয়ারটা 3000 টাকা পড়বে।
3000। আর একটু কমাই দেন,
আর একটু কম কি দেবো কোন কবুতরগুলো দেখেন একবার ইয়েং, আর কবুতরগুলো কি অনেক সুন্দর কবুতর। যান কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটা আপনার 2500 টাকা পড়বো, কোনো দামাদামি করেন না।
2500।
আর ঠোঁট টুকাইটা আলাদা মনে করেন 2500 টাকা পাওয়া যাবে। শান ভাই হ্যাঁ সিঙ্গেল একটা জল্লা মাদি, একবারে খড়ি গলা একটা জল্লা মাদি।
সিঙ্গেল কত জানি সিঙ্গেল সুন্দর মাদিটা?
এই মাদিটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই মাদিটা দামাদামি করবে, এই মাদিটা একদম 2500 টাকা পড়বো।
2500।
জি।
তো একটা মাদি মাশাআল্লাহ। দর্শক আজকের দিনের সর্বশেষ কবুতরটা, আর সর্বশেষ কবুতরটা কেমন দেখেন, এটা খাকি নর।
এক পিস কবুতর দেখে, জি এক পিস নর দেখে, খাকি ফেদার গুলো দেখে।
যারা চান যে খাকি দিয়ে উড়াবেন রেজাল্ট করাবেন ইনশাআল্লাহ,
আর বইলা দেই, এই খাকি কবুতরটা একজনের কথা দিয়ে পরে কবুতরটা আর ই করতে পারে নাই, আমি অনেকজনের না করে দিছিলাম। খাকি বেটা একটু ছাইরা দেখেন, কবুতরই ভাই। এর বাচ্চা গত ভিডিওতে দিছিলাম, সাইজ নাকি আল্লাহ।
ছেড়ে দেন, জুড়ে দেন। কত চান এই নটটা?
ভাই এই নটটা আগে যে দাম চাইছিলাম এই দামই, এলা যে ভাইরা নক দিছিলেন নিতে পারবেন। এই নটটা দামাদামি করবেন, এই নটটা আপনার 2500 টাকা, 2500 টাকায় পড়বো।
আবার বলি দর্শক, সারাসারির জন্য একটা বেস্ট নর হবে, মানে বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর বাচ্চা এর আগের ভিডিওতে দিচ্ছিলাম, তাও একটু চোখটা দেখাই দিই। কবুতর গুলো দেখেন, ফেদার গুলো ভাই দেখেন সম্পূর্ণ শেষ করে ফেলাইছে। দেখেন কবুতর ভাই মাশাআল্লাহ, বলতে হইব যে কবুতর একটা। তারপর আরেকটা জিনিস দেখা যায়, দেখেন এই দেখেন চোখটা দেখেন কাছে দিকে
ঠিক আছে,
লাগে কি একটা বাজ পাখি নামতাছে।
এই কবুতরটা নিতে হলে দর্শক 2500 টাকা।
তো আজকে জি আজকের জন্য এখানে শেষ করে দেবো। অনেক রোদ ভাই, আজকে যে কিভাবে ভিডিও করলো শাওন ভাই, কারণ শাওন ভাই একটু অসুস্থ, তারপরও আজকে ভিডিও করলো।
দর্শক ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যা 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 যা।